চোর বলে খালি আওয়ামী লীগ, এখন থেকে বড় চোর বিএনপি।
Gaibandha সদর উপজেলায় ৯ নম্বর খোলারহাটি ইউনিয়ন বিএনপির কাউন্সিলে ভোটারের চেয়ে ভোট বেশি পড়ায় ফল স্থগিত করা হয়েছে। জানা গেছে, ইউনিয়ন বিএনপির কাউন্সিলে ভোটার ছিলেন ৪৫৯ জন, কিন্তু ভোট পড়েছে ৪৮৫টি। রোববার বিষয়টি নিশ্চিত করেন প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা জেলা বিএনপির সহসভাপতি আব্দুল আউয়াল আরজু। তিনি বলেন, ভোট গণনা শেষে Ballot বাক্স ভোটারের চেয়ে Ballot বেশি পাওয়া যায়। এমন অসঙ্গতি থাকার ফলে ফল স্থগিত করা হয়। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এর সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্বিতীয় অধিবেশনে শুরু হয় Council. কাউন্সিলে মোট ভোটার ছিলেন ৪৫৯ জন। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন বর্তমান আহ্বায়ক। সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়, কিন্তু ভোট গ্রহণ শেষে গণনার সময় পাওয়া যায় ৪৮৫ ভোট, যা ভোটারের চেয়ে ২৬টি ভোট বেশি। পরে ভোটারের এমন অসঙ্গতি দেখা দেয় Council ফল স্থগিত করা হয়। Desk report, Metro TV.